সো হে গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। সো গাইস, এখন বাজে প্রায় দুটো থেকে আড়াইটা বাজে, ঠিক আছে? তো এখন আমাকে মাঠকে ডেকেছে, কারণ আজকে আমাদের জমিনে জল পাওয়ানো হচ্ছে, ঠিক আছে? তো তোমরা চলো মাঠটা একটু দেখিয়ে দিই।
খাপা ভাই একটু যা দেখি বল।
তো এই মাঠটাকেই যাবো এখন। তো আমি কিন্তু বেরিয়ে গেছি, ঠিক আছে?
ওইখানকে যাবি
তো দেখতে পেয়েছো জমিনে জল পাওয়ানো হচ্ছে, অনেকে রয়েছে পিছনে। তো হাই আগিলে দেখো, আগিলে এখানটা খারাপ, এটা দিকে যেতে পারবো না, ঠিক আছে? তার জন্য ওই সাইডটা দিকে যাবো, ঠিক আছে? চলো। এই দাদু কেমন আছো? ভালো ভালো। তো চলো, দেখো সূর্য কিন্তু এখন অনেক উপরে, ঠিক আছে? আমি এখন এই দিকে যাব, রাস্তা নেই, আমাদের সাইডে বন্যা হয়ে সব ডুবে গেছে, ঠিক আছে? এ কেমন ওখানে কি করছো তুই? ও ও আর খেলার জায়গা পাইনি, ঠিক আছে? চলো তোমরা দেখতে থাকো, মাঠটাকে যাবো এখন, ঠিক আছে? দেখি, জানি না বকবে নাকি, ঠিক আছে? মাঠে তো কাউকে দেখতেও পাচ্ছি না, দেখো চারি সাইডটা কাউকে তো দেখতেও পাচ্ছি না। তো চলো দেখাই যাক, কারণ দেরি হয়ে গেছে। আমাকে বলেছে যে জমিনে জল পাওয়ানো হচ্ছে আর তুই মাঠকে যাবি, ঠিক আছে? আমাকে মাঠকে যেতে বলেছে, তো আমি সেই জন্যই মাঠকে যাচ্ছি এখন। চলো দেখো জাস্ট ধান ক্ষেতগুলো দেখো কত সুন্দর হয়েছে। সো গাইস, ধানগুলো খুবই ভালো হয়েছে। তো বন্যার কারণে অর্ধেক জমিগুলো দেখো পুরো ফাঁকা, ছাগল খাচ্ছে। আর এই যেখানে মাছ ধরা হয়েছিল সেই জন্য জাল দিয়েছে, ঠিক আছে? চলো এবারে দেখাবো। হেই টমি বাবা, এই ছাগলটাকে দেখে একটু মজা করলো। লাও পোষমি পোষমি। দেখো তিন তিনটে ছাগল আছে, আর ওকে যে ওখান থেকে কি যেন বলছে। ওই যে দেখো রান্না করছে এরা, ওই যে পোস্টটা দাও, ওই যে ওখানে রান্না করছে, ঠিক আছে? চলো যে তার কাজ সে তার করুক, কেউ কাউকে তো আর করে খাওয়াবে না, ঠিক আছে? তো চলো, প্রচুর ঠান্ডা লেগেছে আর আমাকে প্রচুর কাশ আসছে, ঠিক আছে? জানি না কি হবে। এই যে পাইপ লাইনে যে জল যাচ্ছে, ওই যে ওই ওখান থেকে আসছে জলটা, ওই পুকুর পাড় থেকে জলটা আসছে। তো আর এইদিকে আছে, আর ওই যে ওই জমিগুলো জল পাচ্ছে। আর এই দেখো এটা হচ্ছে, দেখো জমিনের অবস্থা দেখো, জাস্ট জমিনের অবস্থা প্রচন্ড খারাপ বন্যায়। এই যে এই জমিটা যেমন যেন দেখো ঘাস, শুধুই ঘাস। আর এই যে দেখো এটা আমাদের জমি, ধান হয়েছে দেখো। তো জানি না আমাদের সঙ্গেই কেন এরকম হয়, আমরা যেহেতু ছোট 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 মানুষ, ঠিক আছে? গ্রামগঞ্জে আমরা বাস করি, ভাই আমাদের সঙ্গে ভগবান এরকম করে, ঠিক আছে? কাকে কাকে মারবে আর কাকে রাখবে সে ভগবান ছাড়া কেউ জানে না। হ্যাঁ চলো গাইস, চলো অনেক কথা হয়েছে, এবারে সেখানে যেই বক্স স্টার্ট করি, ঠিক আছে? যেখানে জলের মুখটা রয়েছে পাইপের, ওকে চলো।
তো গাইস দেখো, মানে আমি কিন্তু চলে আসছি এখানকে, ঠিক আছে? আবার দেখো, ওরে বাপরে পড়ে গেলাম। দেখো আলুগুলা দেখো, এত সরু আলের মধ্যে। যে এখানে পাইপ গেছে ধান জমিনের ভিতরে, আমাদের ওই জমিটা, ঠিক আছে, হ্যাঁ ওই জমিটা। তো ওটাতে আমি যাব এখন, তো এটা দিকে আমি যাব না, তো আমি ব্যাক সাইড দিকে যাব, ঠিক আছে চলো। আর এই যে একটা ধান ক্ষেতগুলো নেই, আজকে এই জমিগুলো নিয়ে জল দেওয়া হয়েছে, কাদা হয়ে গেছে রাস্তার মধ্যে, উফ পুরো এলে গেলাম। ওই দেখো মাঠে কত গরু চড়ছে, এখন অনেক মানুষ রয়েছে। এই কে যেন মাঠে, এই দেখো তারা মাথায় করে ঘাস নিয়ে আসছে। তো গ্রামের মানুষ ভাই সবাই করে কাজ করেই খায়, ঠিক আছে, কেউ তো আর করে দিবে না, আর কেউ ইয়ে কিছু করবে না, তাই না? এই দেখো এই জমিটা দিকে জল পাওয়ানো হয়েছে, এই দেখো এগুলো সব জল পাওয়ানো হয়েছে। ভাই জমি নেই, ঠিক আছে, কৃষকদেরই সব সময় দুঃখ কষ্ট সব সময় লেগে থাকে। জমিতে ধান নেই, কি অবস্থা ওই দেখো। চলো আমি কিন্তু এখন আমাদের জমি পৌঁছে গেছি। এটাই হচ্ছে আমার জমি, মানে আমাদের জমি, সরি আমার জমি না, আমাদের জমি। জাস্ট দেখো ধানটা কি অবস্থা আছে, এখনো ঠিকমতো ধান ফোটেনি। তো জমিনে এখন জল পাওয়ানো হচ্ছে, সেই জন্যই আমিও চলে এসেছি। আমাকে বলছে জমিনে জলটা কতটা হয়েছে দেখতে, ঠিক আছে। তো এই যে দেখো জল পড়ছে, জমিনে জলটা পড়ছে, আর ওই যে লালা দিকে চলে যাচ্ছে সুং সুং করে। চলো আমি এখন একটু পাটা ধুবো। গাইস দেখো আমি এখন পা ধুচ্ছি, ঠিক আছে। তো খুবই ভালো লাগছে পাটা ধুয়ে, এত সুন্দর পুকুরের জল আর ঠান্ডা জল, ঠিক আছে। আর সূর্য এখনো দেখো, সূর্য মামা কোথা গেলে? তো গাইস দেখতে পেয়েছো সূর্যকে। চলো এখন কতটা জমিতে জল পেয়েছে সেটাই আমি এখন দেখবো। তো ওই যে দেখো চারি সাইডে এখানে জল অবধি চলে আসছে এখানে, তো দেখতে পাচ্ছ কিনা জানি না। তো এটা জল চলে এসছে। তো নেক্সট দেখাবো কতটা জল পেয়েছে, ঠিক আছে। খুব কষ্ট, এত সরু আলের মধ্যে যেতে ভাই কার না কষ্ট হবে না বলো, সবারই কষ্ট হবে। তো আমি ঘুরে গেছি। তো গাইস এখান অবধি জল পেয়ে গেছে, এখান অবধি। এই যে জমিটা ওই যে ওখানে শেষ, এই যে সামনে সামনে এখানটাই শেষ, আর এইদিকে স্টার্ট আছে তোমার ওখানে, ওখানে স্টার্ট, ঠিক আছে। আর আমি এই জায়গাটাতে রয়েছি। চলো তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ব্লগটা কেমন লেগেছে লাইক শেয়ার কমেন্ট ফলো করে পাশে দেখো। ধন্যবাদ, বাই।